আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা তো অবশ্যই জানেন, কালকে রাতে কিন্তু আমরা ধরতে গেলে পুরো Bangladesh এর মানুষ সবাই জাগনা ছিলাম। কারণ হচ্ছে কালকে রাতে এক সময় সারা দেশে ডাকাত পড়েছে। তো মসজিদের মাইকে ছোটবেলায় এই মাইকিং শুনেছি এরকম যে এলাকায় চোর ঢুকেছে, ডাকাত ডাকাত ঢুকেছে। কিন্তু এই এত বছর পরে আবার গতকালকে রাতে মসজিদের মাইকে অ্যানাউন্সমেন্ট করতেছে, আমাদের এখানে প্রায় দুইটা পঞ্চাশ মিনিটে অ্যানাউন্সমেন্ট করছে যে এলাকায় নাকি ডাকাত ঢুকেছে, সবাই সচেতন থাকার জন্য বলা হয়েছে। তো আমার কথা হচ্ছে, ডাকাত পুরো দেশে একটা টাইমে একদিনে কিভাবে পুরো দেশে একসাথে এই ডাকাতি হয়? আর আমাদের এদিকে তো অনেকগুলা ডাকাতকে ধরেছে, উত্তরাতে ধরেছে, ইসিবি চত্বর ধরেছে, মোহাম্মদপুরে ধরেছে। তো একটা লোককেও মনে হয় নাই যে সে প্রফেশনাল ডাকাতি করে। ছোট ছোট বাচ্চা পোলাপান, বয়স বেশি হবে না, বিশ বছর, ষোলো বছর, পনেরো বছর, পঁচিশ বছর, ছাব্বিশ বছর, সর্বোচ্চ গেলে তিরিশ বছর বয়স হবে। এইগুলো হচ্ছে ওদের পোশাক আশাক, ওদের চেহারা দেখে একবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমি যে ওরা টুকাই, ওরা টুকাই ছাড়া আর কিচ্ছু না। ওরা রাস্তায় টুকাই। আপনারা হয়তো এই যে চলাফেরার ক্ষেত্রে রাস্তায় দেখে থাকবেন যে অনেক টুকাই আছে, গামটাম খায় রাস্তায় বইসা, তারপরে হচ্ছে আপনার এই বোতল টোতল টুকায়, এই টুকাই পোলাপান। অনেকে আবার বলতেছে যে ভাই আমরা হকারি করি, মানে এক একজন এক এক রকম হচ্ছে ই কথা বলতেছে। ওদের কাছে যেই সমস্ত জিনিস ওদের সাথে পাওয়া গেছে, বিদেশি পিস্তল পাওয়া গেছে, বিদেশি অস্ত্র, শটগান, ঠিক আছে, বড় বড় সেন, এইগুলা আমার কথা হচ্ছে সেনটা পাওয়া স্বাভাবিক, এটা আমাদের দেশে দেশি দেশি জিনিস হচ্ছে ছুরি চাপাটি এগুলা পাওয়াটা স্বাভাবিকভাবে এটা নেওয়া যায়। কিন্তু আমার কথা হচ্ছে ওরা বিদেশি অস্ত্র কোথায় পেল? একটা টুকাই টুকাই বিদেশি অস্ত্র টুকার কাছে কোত্থেকে এলো? তো আমি এখন Bangladesh এ আইন শৃঙ্খলা বাহিনী যারা নতুন দায়িত্ব পেয়েছেন, যারা দায়িত্বতে আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা এটা খুব ভালো করে তদন্ত করেন। কারণ বিগত কয়েক দিন যাবৎ আমরা দেশের মানুষ যারা আছি, তারাই কিন্তু সাধারণ মানুষ যারা আছি কেউ সুখে নাই, কেউ ভালো নাই। আমরা কতদিন আতঙ্কে ঘুমাইতে পারি নাই। এই পুলিশ ছাত্রদেরকে মারছে, আবার এই আবার দেখলাম যে এই দুই তিন দিন আগে র র না কি বলে এরা আবার গুলি করতেছে, আবার কে কোথায় পালায় যাইতেছে। এইগুলা দেখতে দেখতে এখন আবার আতঙ্কে ঘুম হচ্ছে না, রাতের বেলা ডাকাত আসে। আমরা Bangladesh এর সাধারণ মানুষ, আমরা এই আতঙ্ক নিয়ে থাকতে চাই না, আমরা কাজকাম করে খাই। তো সবার আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে রিকোয়েস্ট করব, যারা দায়িত্বে আছেন তারা এগুলো খুব তাড়াতাড়ি নিরাময় করুন। আর এদের পিছনে কারা আছে, কোন চক্র আছে, এটাকে যত তাড়াতাড়ি সম্ভব ধরার চেষ্টা করুন। কারণ এটা সবাই বুঝে, মানুষ কিন্তু এখন আর এই এই বোকা নাই, মানুষ বোকা নাই, মানুষ সুজি খায়া বড় হইছে, ঠিক আছে, মানুষ সবই বুঝে। কারণ হচ্ছে একটা সময় সব জায়গায় এক দেশের মধ্যে এগুলা হইতে পারে না। যে কোনো একটা চক্র, যে কোনো একটা গ্রুপ প্ল্যান মোতাবেক এই কাজগুলো করতেছে, প্ল্যান মোতাবেক কাজগুলো করতেছে। যারাই করতেছে তারা যেই উদ্দেশ্য নিয়ে করতেছে, আশা করি না তারা সফল হতে পারবে। কারণ খারাপ কাজ দিয়ে কখনোই কেউ কোনোদিন সফল হতে পারে নাই। পাপ কারো বাপেরও ছাড়ে না, এটা আপনিও জানেন, আমিও জানি। সো যারা ভিডিওটা দেখতেছেন, আশা করি এই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিলে অবশ্যই আরও মানুষ দেখতে পারবে, সবার মতামত জানতে পারবো। আর কার কার এলাকায় ডাকাত ডাকাতি হয়েছে বা ডাকাত ধরতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জায়গায় কোন জেলার কি অবস্থা, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।